Fights off the challenge. Still Busquets lays this ball off. This is Messi. Goes centrally, fires, goal!
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, বয়স শুধুই সংখ্যা, আর তা আরও একবার প্রমাণ করলেন লিওনেল মেসি। বয়স 38 পেরোলেও গোলের পর গোল করে যাচ্ছেন আর্জেন্টাইন ফুটবল জাদুকর। বাংলাদেশ সময় আজ ভোরে মন্ট্রিয়লের বিপক্ষে মেজর লিগ সকারের ম্যাচে জোড়া গোল করেছেন মেসি। মায়ামি ম্যাচটি জিতেছে 4-1 গোলে। মেসির দ্বিতীয় গোলটি ছিল চোখ ধাঁধানো। বল নিয়ে বক্সে ঢুকে পাঁচজন ডিফেন্ডারকে কাটিয়ে ঠান্ডা মাথায় লক্ষ্যভেদ করেন তিনি। বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি এমজেড রবিন। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। ম্যাচটি অনুষ্ঠিত হয় সাপুতো স্টেডিয়ামে। মন্ট্রিয়ালের বিপক্ষে মেসি গোল করেন 40 ও 62 মিনিটে। তার সঙ্গে গোলের তালিকায় নাম লেখান তাদিও আলেন্দে ও তেলেস্কো সেগোভিয়া। মন্ট্রিয়ালের হয়ে 2 মিনিটেই গোল করেন প্রিন্স ঔসু। তবে শেষ পর্যন্ত তা কেবল সান্ত্বনাই হয়ে থাকে। মেসির নৈপুণ্যে মুগ্ধ মায়ামির কোচ হাভিয়ের মাসচেরানো। ম্যাচ শেষে তিনি বলেন, লিও খেললে দল সবসময়ই বাড়তি সুবিধা পায়। সে ফিট থাকলে খেলবেই, আর আমরা সেটা কাজে লাগাতে চাই। মায়ামি ক্লাব বিশ্বকাপে পিএসজির কাছে 4-0 গোলে হেরে বিদায় নিয়েছিল 29 জুন। আজ এক সপ্তাহ পর ঘুরে দাঁড়িয়ে এমন জয় পেয়েছে তারা। 17 ম্যাচে 9 জয়, 5 ড্র ও 3 হারে মায়ামির পয়েন্টে এখন 32। ইস্টার্ন কনফারেন্সে দলটির অবস্থান 6। 21টি করে ম্যাচ খেলে শীর্ষ তিনে থাকা সিনসিনাটি, ন্যাশভিল ও ফিলাডেলফিয়ার পয়েন্টে যথাক্রমে 42, 41 ও 40। মাসচেরানো আরও বলেন, ক্লাব বিশ্বকাপের পর ঘরোয়া লিগে ফিরে এমন পারফরম্যান্স আমাদের আত্মবিশ্বাস দিচ্ছে। এই জয়ের ধারাই আমরা ধরে রাখতে চাই।